জ্যোতি কালেকশন, আমাদের জ্যোতি প্রিন্টের দানিয়া প্রিন্ট শাড়ি জ্যোতি, এটা হচ্ছে কাপড়ের নাম জ্যোতি।
জ্যোতি জ্যোতি এই যান,
আপনারা যারা নিতে চান wholesale যোগাযোগ করবেন, বাবুরহাট নরসিংদী। আমরা সম্পূর্ণ wholesale প্রাইসে কাপড় বিক্রি করি, নামমাত্র কন্ডিশনে মাত্র 1000 টাকা জমা আমাদের কাপড় নিতে পারবেন। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। আর একটা বড় কথা বলি, আমরা কিন্তু দাম বলি না, যেহেতু wholesale তাদের দাম বলি না, কারণ আমাদের কাছ থেকে নিয়ে অনেকে বিক্রি করে, তাদের নিষেধ আছে। আমরা যেহেতু এই দেখেন, এই যে প্রত্যেকটা কাপড়ের সাথে প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ পিস আছে, হাজার হাজার কম, হাজার হাজার প্রিন্ট শাড়ি আছে, কোনো সমস্যা নেই।
এটা হলো ব্লাউজ পিস ভাই, এই যান ব্লাউজ পিস, একবার প্রিন্টের সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস, পাকা 2 হাত ব্লাউজ পিস, পাকা 1 গজ।
পাক্কা 2 হাত 1 গজ পরিমাণ ব্লাউজ পিস দেওয়া আছে, যত মোটা মানুষ হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
ওই যান আমাদের জ্যোতির কালেকশনগুলো না 100 100 হিট ডিজাইন কালেকশন ভাই।
হ্যাঁ, আমাদের জ্যোতির 100 100 হিট কালেকশন দেখেন, আরে আল্লাহ দেখেন ডিজাইন কাকে বলে, দানিয়া প্রিন্ট শাড়ি বাবুরহাটের সেরা।
এই ডিজাইনের সর্বশেষ কালার এটা।
আলহামদুলিল্লাহ আমাদের 4টা দোকান আছে, বাবুরহাটে 2টা, করটিয়া 2টা, মোট 4টা শোরুম।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি নতুন, সব নতুন ভাই, এই সপ্তাহে যা দেখাবো এখন যা দেখাবো সব নতুন দেখাবো।
এই সপ্তাহে যা দেখবেন সব নতুন, কোনো রিপিট নাই, আমরা সব নতুন নিয়ে আসছি।
এই যান
হ্যাঁ, সম্পূর্ণ দানিয়া প্রিন্ট শাড়ি wholesale. আগেই বলি, যারা নিতে চান যোগাযোগ করবেন। দেখেন আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে রং কস গ্যারান্টি আছে। আর একটা কথা বলি, আমাদের কাছে যারা কাপড় নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করেছেন, দাম বলে দেবো। আমরা যেহেতু wholesale বিক্রি করি তাদের দাম বলি না। যারা wholesale ভাই তারা আমাদের যোগাযোগ করেন। বাবুরহাট সাপ্তাহিক হাট হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। যারা সরাসরি আসতে চান, এসে কাপড় নিতে চান, বাবুরহাট নরসিংদী চলে আসবেন। হাটবার হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
উত্তরবঙ্গের ভাই বোনেরা আছেন তারা চলে যাবেন আমাদের টাঙ্গাইল করুটি হাটে, ওইখানেও আমাদের দুইটা শোরুম ইনশাল্লাহ, আল্লাহর রহমতে দুইটা শোরুম, বাবুরহাটও এবং করুটিয়া টাঙ্গাইল হাটেও।
সাপ্তাহিক হাট হচ্ছে মঙ্গলবার, বুধবার। করটিয়া হাটটা একটু বলে দেন ভাই।
আমাদের করুটিয়া হাটটা হচ্ছে মঙ্গলবার এবং বুধবার, মঙ্গলবার 10টা থেকে শুরু হয়, বুধবার দিন বিকাল 5টা পর্যন্ত।
হ্যাঁ, করটিয়া, হ্যাঁ আমাদের এখানে পাবেন সপ্তাহে 2 দিন, আর বাবুরহাট 3 দিন, মোট 5 দিন।
এই ডিজাইন সর্বশেষ কালার এটা ছিল, এখন এই যে আরেকটি ডিজাইন নিয়ে আসলাম, এই যে এটা হলো আরেকটি ডিজাইন ভাই।
আর বাকি 2 দিন আমাদের কাছে অনলাইনে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আরেকটা ডিজাইন, তিনটা শেষ করে দিই।
জি ভাই,
এই দেখেন ডিজাইন কাকে বলে, দানিয়া প্রিন্ট শাড়ি, বাবুরহাট নরসিংদী। আমরা প্রত্যেকটা কোয়ালিটি আলাদা আলাদা ভিডিও করি আপনাদের সুবিধার্থে, যেন আপনারা বুঝতে পারেন, প্রত্যেকটা সুন্দর মতো দেখতে পারেন। এই দেখেন ভাই, এই দেখেন, এই তো হিট ভাই, কমলা কালার নিয়ে আসছে, একদম হিট ডিজাইন, হিট কালার।
জি ভাই।
আমরা জানি ডিজিটাল প্রিন্ট শাড়ি এখন ব্যাপক ভাইরাল, তার জন্য আমরা নিয়ে আসছি ডিজিটাল কম দামের মধ্যে মিঠাই, জ্যোতি বিভিন্ন নামে। তো আমরা আপাতত এখন জ্যোতি নামে বিক্রি করতেছি, যেহেতু ডিজিটাল প্রিন্ট শাড়ি ব্যাপক ভাইরাল হয়েছিল, আমরা এই যে নিয়ে আসছি আপনাদের জ্যোতি।
ভাই মিঠাই তো কোনো নাম না ভাই, মিঠাই একটা মন গড়ার মতন নাম দেওয়া, এটার অরিজিনাল হলো নাম ডিজিটাল, ডিজিটাল যাই যে নাম দিয়ে চলাতে পারে।
হ্যাঁ, ডিজিটাল
আমরা মিঠাই নামটা দিই নাই, কাউকে বাজারে ফলো করি না, তাই আমরা মিঠাই নাম দিই না, আমরা নাম দিচ্ছি আমাদের মন গড়ার মতো জ্যোতি।
আমাদের নিজস্ব ব্র্যান্ডের নিজস্ব নাম, জ্যোতি আমাদের নাম ব্র্যান্ডের।
জি
অনেকে মিঠাই নামে আমরা বিক্রি করি জ্যোতি নামে।
জি,
তো এই মাত্র মিঠাই আমাদের ডিমান্ড জ্যোতি শেষ হলো, তার নেক্সট ভিডিও নিয়ে আমরা চলে আসি। তো ফাইন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।